হুগলির মগরা বাঁশবেড়িয়ায় আয়কর হানা, একযোগে একাধিক ব্যবসায়ীর অফিস ও বাড়িতে তল্লাশি আয়কর দপ্তরের। তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী কমল দাস, বৈদ্যনাথ সাহা, সত্যরঞ্জন শীল, দিলপ্রীত সিং, অভিজিৎ ঘট সহ একাধিক ব্যবসায়ীর বাড়ি ও অফিসে চলছে তল্লাশি। আজ সকালে আয়কর দপ্তরের একাধিক দল মগরা ও বাঁশবেড়িয়ায় ব্যবসায়ীদের ঠিকানায় হানা দেয়। সিআরপিএফ সঙ্গে নিয়ে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রসঙ্গত, গত 3রা এপ্রিল লকেট চট্টোপাধ্যায় মগরা তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, তৃণমূলের ফাইন্যান্সার এইসব ব্যবসায়ীরা দুর্নীতির সঙ্গে যুক্ত বলেও অভিযোগ ছিল তার। আয়কর হানা নিয়ে লকেট চট্টোপাধ্যায় আজ বলেন, পশ্চিমবঙ্গে সিন্ডিকেট তোলা বাজি চলছে, যারা এসব করছে তাদের ছাড়া হবে না। নরেন্দ্র মোদী বলেছেন, না খাউঙ্গা না খানা দুঙ্গা। দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে। দুর্নীতি, গুন্ডাগিরি, মাফিয়া রাজ চলছে, তার শেষ দেখতে চাই। দুর্নীতি করলে কেউ ছাড় পাবে না। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইন বলেন, ব্যবসা করা কি অপরাধ নাকি তৃণমূল ঘনিষ্ঠ হওয়া অপরাধ? লকেট চট্টোপাধ্যায় আগে থেকেই বলে রাখছেন যে কোথায় ইডি যাবে, কোথায় সিবিআই যাবে, কোথায় ইনকাম ট্যাক্স যাবে। তার মানে এজেন্সিগুলো বিজেপি হয়ে যাচ্ছে। আর যদি ব্যবসায়ীদের কথা বলে, তাহলে ইলেকটোরাল বন্ডটা কি? বিজেপি কত টাকা নিয়েছে? হুগলি থেকে সোমনাথ ঘোষের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব। তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
আয়কর হানা পড়েছে চারজনের বাড়িতে, কি বলবেন?
সেটা চলছে তাদের মতো। দেখুন, যারা, আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গে সিন্ডিকেট, তোলাবাজি, কাটমানি এসবের পুরো মানে ছেয়ে গেছে সব কিছু। এবং পশ্চিমবঙ্গ সবার আগে চলছে, স্পিডে এগিয়ে বাংলা আগে চলছে। এবং যারা যারা এই ধরনের জিনিসের সঙ্গে লিপ্ত আছে তাদেরকে ছাড়া হবে না। নরেন্দ্র মোদীজি বলে দিয়েছেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তো দুর্নীতির বিরুদ্ধে নরেন্দ্র মোদী লড়াই করছে, তা আমরা তার সৈনিক হিসাবে লড়াই করছি। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, বিচার হবেই। এবং এখানে আপনাদেরকে বলে রাখি, মানুষের টাকা লুট হচ্ছে। সাধারণ মানুষ, গরিব মানুষ আদতে কিন্তু কিচ্ছু পাচ্ছে না, তারা অবহেলিত, তারাও কনফিউজ যে কি করছে। এ বলছে এ টাকা কেটে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা বলছি যে এরা দুর্নীতি করে টাকা অন্যের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। এখানে নিদর্শন আপনাদের সকলকে আমি দিয়েছি, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, চাকরি বলুন। সো এই যে দুর্নীতি, মাফিয়াবাজি, গুন্ডাগিরি চলছে, এর একটা সমাপ্ত আমরা দেখতে চাই।
মগরায় যে একটা বড় ব্যবসাদার কমল দাস, তার বাড়িতে আজকে চলছে, বলর বাড়িতে চলছে।
বললাম তো, কেউ দুর্নীতিতে ছাড় পাবে না। যারা যারা এই ধরনের সঙ্গে লিপ্ত রয়েছে তারা দুর্নীতিতে ছাড় পাবে না। আমাদের একটাই কথা, গরিব মানুষের পাশে আছি, দুর্নীতিমুক্ত বাংলা আমরা করতে চাই।
কি বলবেন?
দেখুন, আয়কর দপ্তর আয়কর দপ্তরের কাজ করে, যার যার কাজ তারা করে। কিন্তু এই জায়গাটা আমাদের বলার যে আজ লকেট চট্টোপাধ্যায় ঠিক করে দিচ্ছে কার বাড়িতে আয়কর যাবে, কার বাড়িতে ইডি যাবে, কার বাড়িতে সিবিআই যাবে, বিজেপি এটা ঠিক করছে। কাজেই তাহলে কি প্রশ্ন এই জায়গাটায়, তাহলে কি এইসব ডিপার্টমেন্টগুলো এরা কি বিজেপি কিনে নিয়েছে? এরা বিজেপির হয়ে কাজ করছে। এরা এটা আমরা বারবার যেটা বলছি যে যে দপ্তরগুলো নিরপেক্ষ থাকার কথা তারা আজকে বিজেপির হয়ে কাজ করছে। এই জায়গাটাতেই আমাদের বলার যে আজকে বিজেপি আজকে এই সংস্থাগুলোকে মিসইউজ করছে। কাজেই যদি বলেন যে ব্যবসাদার ব্যবসা করবে না, তারা তো ব্যবসা করবেই। আর তারা বলছে তৃণমূল ঘনিষ্ঠ, তৃণমূল ঘনিষ্ঠ, তৃণমূল ঘনিষ্ঠ দিয়ে তাহলে বিজেপি ঘনিষ্ঠ তো বহু ব্যবসাদার আছে যারা ইলেকট্রাল বন্ডে টাকা দিচ্ছে, যারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে, তাহলে তাদের বাড়িতে ইডি সিবিআই যাচ্ছে না কেন? তাদের বাড়ি ইনকামটা রেড হচ্ছে না কেন? এগুলো করানো হচ্ছে, এগুলো লকেট চট্টোপাধ্যায় বিজেপি করানো হচ্ছে। আসল কথা কি, তারা বুঝতে পারছে যে তাদের পায়ের তলার মাটি সরে গেছে। বিজেপি ভালো করে বুঝতে পারছে, লকেট চট্টোপাধ্যায় বুঝতে পারছে হুগলির মানুষ চাইছে না, তাই যে করে হোক খবরে থাকতে হবে। তাই খবরে থাকার জন্য তিনি যা পাচ্ছেন তাই করিয়ে যাচ্ছে।
আগামী দিন আমরা কি ব্যবস্থা নেব?
তারা ব্যবস্থা নিয়ে কিছু নেই। দেখুন, আমরা ব্যবস্থা নেব না, মানুষ ব্যবস্থা নেবে। সাধারণ মানুষ ভোট বাক্সকে বুঝিয়ে দেবে যে তারা কার সাথে আছে, কার সাথে নেই। সাধারণ মানুষ বুঝিয়ে দেবে, তার যোগ্য জবাবটা মানুষ ঠিক জায়গায় দিয়ে দেবে। মানুষ তো এখন বলছে যে তারা ভুল করেছে যে লকেট চট্টোপাধ্যায়ের মতো ক্যান্ডিডেটকে জিতিয়েছে, 5 বছর সাংসদ থেকে মানুষের সাথে যোগাযোগ করেনি, মানুষের কাছে আসেনি। আজ তারা তো বারবার বলছে কথাটা, নিজে তো শুনতে পাচ্ছেন, খবর পাচ্ছেন, বুঝতে পারছেন।
হ্যাঁ, दूर से खींचो, दूर।